হাই প্রিয় বন্ধুরা, তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে কেমন লাগলো এই ভিডিও। প্রিয় বন্ধুরা, আশা করি তোমাদের অত্যন্ত ভালো লেগেছে। আমাদের কুমিল্লা এখানে ইসলামী বই বিক্রি হচ্ছে এবং মাহফিল হচ্ছে, অনেক সুন্দর। কুমিল্লা শিল্পকলা একাডেমি, বাইরে অনেক দোকানপাট, প্রচুর দোকান বসে মাহফিলে বেচা বিক্রির জন্য। অনেক সুন্দর দোকান, প্রচুর বিক্রি হচ্ছে। দিনের বেলার সৌন্দর্য আমাদের কুমিল্লা শহরের বিভিন্ন জায়গায় কান্দিরপাড় অনেক সুন্দর কাঁচা বাজার রাস্তার পাশে, অত্যন্ত ভালো লাগলো। তোমাদের জন্য ভিডিও করলাম প্রিয় বন্ধুরা। শহরে অনেক সুন্দর ফল বিভিন্ন জায়গায় সবাই বিক্রি করছে ভ্যান গাড়ি করে। কেমন লাগলো? অনেক সুন্দর ফল, যারা ফলকে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা প্লিজ, সবাইকে দেখার সুযোগ করে দিবা। অনেক সুন্দর কসমেটিক দোকান আমাদের রাজগঞ্জ বাজার, অনেক সুন্দর সুন্দর কসমেটিক, অনেক দারুণ দারুণ কসমেটিক, ভালো লাগলো আমার, এই জন্য তোমাদের জন্য ভিডিও করলাম। কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা। যাদের কসমেটিক পছন্দ, মহিলাদের জন্য অনেক সুন্দর সুন্দর কসমেটিক পাওয়া যায় কুমিল্লা রাজগঞ্জ পাইকারি দোকান। অবশ্যই কেমন লাগলো কসমেটিকের ভিডিও, আমার থেকে ভালো লেগেছে এই কারণে তোমাদের জন্য ভিডিওটা করা। প্রিয় বন্ধুরা, আশা করি তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। এই সুন্দর পরিবেশ, অনেক সুন্দর একটি দোকান, কুমিল্লা রাজগঞ্জ পাইকারি দোকান, কসমেটিক দোকান, অনেক সুন্দর একটি দোকান, আমার থেকে অত্যন্ত ভালো লেগেছে। অনেক সুন্দর করে সাজিয়ে রেখেছে, এ কারণে ভিডিও করলাম। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা প্রিয় বন্ধুরা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। পুরো ভিডিও কন্টিনিউ করে লাইক কমেন্ট করবা, কেননা ভিডিওর মতামত অবশ্যই তোমার কমেন্টের মাঝে থাকতে হবে। আশা করি তোমাদের অত্যন্ত ভালো লেগেছে আমার এই ভিডিওটা। কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা কেমন লাগলো কসমেটিক মার্কেটের ভিডিও, অনেক সুন্দর লাগলো এ কারণে ভিডিও করলাম। আশা করি তোমাদের অত্যন্ত ভালো লেগেছে। প্রিয় বন্ধুরা, কমেন্টে জানিয়ে দিবা তোমাদের কেমন লাগলো এই সুন্দর পরিবেশ। কসমেটিক মার্কেট, অনেক সুন্দর সুন্দর দোকান, ভালো লাগলো আমার, এই কারণে তোমাদের জন্য ভিডিও করলাম। প্রিয় বন্ধুরা, আশা করি পুরো ভিডিও কন্টিনিউ করবা, কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিবা, লাইক কমেন্ট করবা, তোমাদের মতামত কমেন্টে জানিয়ে দিবা। কেমন লাগলো আমার এই সুন্দর একটি ভিডিও তোমাদের জন্য নিয়ে আসলাম। আশা করি আরও নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে নিয়ে আসবো। তোমাদের ভালোবাসা এগিয়ে যাব, তোমাদের ভালোবাসা দিয়ে যাবো ইনশাল্লাহ। আশা করি প্রিয় বন্ধুরা সবাই সবাইকে বেশি বেশি ভালোবাসা দিবা। প্রিয় বন্ধুরা, কেমন লাগলো এই সুন্দর একটি দোকান, অনেক সুন্দর পরিবেশ, পাইকারি দোকান, অনেক সুন্দর করে সাজিয়ে রেখেছে কসমেটিক। আশা করি তোমাদের অত্যন্ত ভালো লাগবে।